স্কুলের পরিচালন সমিতির সভাপতি একজন সিভিক ভলান্টিয়ারের অভিযোগ, তার মর্জি মাফিক কাজ না করায় স্কুলের প্রধান শিক্ষককে একটি বৈঠকে অকথ্য ভাষায় গালিগালাজ ও প্রাণে মারার হুমকি দিয়েছেন। ইতিমধ্যেই ওই প্রধান শিক্ষক স্কুলের পরিচালন সমিতির সভাপতি তথা সিভিক ভলান্টিয়ারের নামে লিখিত অভিযোগ জেলা শিক্ষা দপ্তর, হবিবপুর থানা, জেলা পুলিশ সুপারের কাছে অভিযোগ করেছেন। যদিও স্কুলের পরিচালন সমিতির সভাপতি তথা সিভিক ভলান্টিয়ার প্রধান শিক্ষকের ওঠা এই অভিযোগটিকে সম্পূর্ণ ভিত্তিহীন বলে দাবি করেছেন। সিভিক সভাপতি বনাম প্রধান শিক্ষক দ্বন্দ্ব ঘিরে স্কুলের পঠন পাঠনের পরিবেশ লাটে ওঠার জোগাড়। দু হাজার বাইশ সালের নভেম্বর মাসে আইহো স্কুলের পরিচালন সমিতির সভাপতি হয়েছেন civic volunteer Sanjay Barman. School কর্তৃপক্ষের দাবি, ওই পদ পাওয়ার পর থেকেই বিভিন্ন কাজে তিনি জটিলতা তৈরি করে চলেছেন। তাই তিনি চাইছেন স্কুল চলুক তার কথায়, অথচ হঠাৎ প্রয়োজনে তাকে স্কুলে পাওয়া যায় না। অভিযোগ প্রসঙ্গে সিভিক ভলান্টিয়ার সঞ্জয় বর্মন বলেন, প্রধান শিক্ষক অভিজিৎ মিশ্র নিজেই সব বিষয়ে জটিলতা সৃষ্টি করেন। তিনি একক সিদ্ধান্তে কাজ করতে চান, স্কুলে কারোর সঙ্গে সহযোগিতা করেন না। আমি তার চালাকি ধরে ফেলেছি। আমি সব ক্ষেত্রেই তার কাছে বাধা দিচ্ছি বলেই তিনি আমার নামে মিথ্যে অভিযোগ তুলছেন। এদিকে প্রধান শিক্ষক অভিজিৎ মিশ্র জানান, উনি বিভিন্ন কাজে প্রথম থেকেই বাধা দিয়ে আসছেন। স্কুলের প্রতিটি বৈঠকে সমস্যা তৈরি করেন। সম্প্রতি স্কুলের একটি বৈঠকে সকলের সামনে আমাকে অকথ্য ভাষায় গালিগালাজ করেছেন, আমাকে প্রাণে মেরে ফেলারও হুমকি দিয়েছেন। তার জেরে আমি অসুস্থ হয়ে পড়ি। আমরা চাই প্রশাসন স্কুলের পরিচালন সমিতির সভাপতি পদ থেকে তাকে সরিয়ে অন্য কাউকে নিয়োগ করুক। আর এই ঘটনাকে কেন্দ্র করে শুরু হয়েছে রাজনৈতিক চাপানোতর। উত্তর Malda বিজেপি সভাপতি প্রতাপ সিং জানান, সিভিক ভলান্টিয়ার তৃণমূল দল হিসেবে ওই স্কুলে নিয়োগ করা হয়েছে। এখন নেতাদের নয়, সিভিক ভলান্টিয়ার দিয়ে তৃণমূল দল চালাচ্ছে। বিজেপির পাল্টা দিয়েছে তৃণমূল ও তৃণমূলের দাবি, ইতিমধ্যে অভিযোগ জেলা শিক্ষা দপ্তরকে জানানো হয়েছে ও বিষয়টি তদন্ত করে দেখছে জেলা শিক্ষা দপ্তর। বিজেপি সব ক্ষেত্রেই অভিযোগ তুলতে ব্যস্ত হয়ে পড়ে। আসলে তারা আজ মানুষের জনসমর্থন পাচ্ছে না বলেই অন্যের ব্যর্থতা দেখে বেড়াচ্ছে।
অভিযোগ করার পেছনে মূল কারণ যেটা আমি প্রথমেই বলে রাখি যে প্রেসিডেন্ট নির্বাচিত বা মনোনীত কেমন করে হলো এটা আমরা সবাই জানি। গভর্নমেন্ট স্পন্সরের ক্ষেত্রে স্কুলের ভূমিকা থাকে না, সরকারি লেভেল থেকে নির্বাচিত হয়ে আসে বা মনোনীত হয়ে আসে। এখন ঘটনা হচ্ছে প্রথম দিন থেকেই, প্রথম মিটিং থেকেই ওনার টেন্ডেন্সিটা বুঝতে পারছিলাম যে ওনাকে দিয়েই সমস্ত কাজ করাতে হবে। পরবর্তীতে যখন আমাদের তরফ থেকে বাধার সৃষ্টি হলো, বিশেষ করে আমার তরফ থেকে তো বটেই, যে এটা হবে কেন, বিশেষ করে তখন থেকেই কিন্তু ওনার মূর্তি অন্যরকম দেখতে পেলাম যে স্কুলের সমস্ত কাজে খুঁটিনাটি কাজ থেকে শুরু করে বড় সমস্ত কাজে ওনার ভূমিকা থাকতে হবে। তিনি হচ্ছেন সিভিক ভলেন্টিয়ার পেশায় মা আমাদের শ্রী সঞ্জয় বর্মন, যিনি প্রেসিডেন্ট। প্রতিবাদটা আসতে শুরু করলো এবং প্রতিবাদটা একটা ভয়ঙ্কর রূপ ধারণ করেছিল। এর আগেই কিন্তু আমি কমিশনার অফ স্কুল এডুকেশনকে অক্টোবর মাস নাগাদ একটা চিঠি করেছিলাম, সমস্ত কিছু জানি। উনি চাচ্ছিলেন সমস্ত কিছু উনি করবেন, আমাদের সিভিক ভলেন্টিয়ার।
এবং আমাদের রেজলিউশন যেটা হতো সেখানে উনি সই করতেন না। উনি মনে করতেন যে উনি এক ওয়ান ম্যান কমিটি, এখানে সবাই যদি মনে করে যে না এটা ঠিক না, উনি বলবেন ওটা বেঠিক, তো ওইটাই বেঠিক হয়ে গেল আর সবার সঠিকটা বেঠিক হয়ে যাচ্ছে। যাই হোক, তো এইভাবে প্রতিবাদ প্রতিরোধ হতে হতে একটা ভয়ঙ্কর প্রতিরোধ যখন আমার তরফ থেকে বা অন্যান্য মাস্টারমশাইদের তরফ থেকে গড়ে উঠেছিল, উনি তখন বেপরোয়া হলেন। এবং গত পঁচিশ তারিখের মিটিংয়ে, যেটা হচ্ছে ফেব্রুয়ারি ফেব্রুয়ারি মাসের পঁচিশ তারিখের মিটিংয়ে, এর আগের মিটিংগুলো কিন্তু আমাদের সিসিটিভি কাভারেজের মধ্যে হতো, এই যে আমাদের ঘরের মধ্যে সিসিটিভি কাভারেজ আছে। উনি আমাদের একজনকে দিয়ে বলা করলেন যে সিসিটিভি কাভারেজ সিসিটিভি কাভারেজ হবে না, খুলতে হবে। আমি ভাবলাম যে স্কুল আগে আমার মূল জিনিস, ঠিক আছে বাবা, যদি দরকার না থাকে সিসিটিভির খুলিয়ে দাও, খুলে দাও। তো সিসিটিভি খুলিয়ে খুলিয়ে দিয়ে সেই মিটিংয়ে অকথ্য ভাষায় আমাকে গালিগালাজ এবং প্রাণনাশের হুমকি সকলের সামনে উনি করেন, ধমকি হুমকি করেন। তার জেরে আমি ভয়ঙ্কর অসুস্থ হয়ে পড়ি, মাথা ঘুরে যায়, আর আমাকে হাসপাতালে ভর্তি করতে হয়েছিল। তার পরবর্তীতে আমার মাইল্ড সেরিব্রাল অ্যাট্রফি ধরা পড়েছিল। যাই হোক, এর পরিপ্রেক্ষিতে দেখলাম যে এটার একটা প্রতিবাদ যেমন মৌখিক হচ্ছিল, লিখিত প্রতিবাদ সব জায়গাতে যাওয়া উচিত। তাই আমি বিভিন্ন জায়গাতে বিভিন্ন দপ্তরে করেছি। দেখুন, সমস্ত কাজের ব্যাপারে ওনার লোকজনকে দিয়েই কাজ করাতে হবে বা কিনতে হবে, এই ব্যাপারটা কিন্তু আর বিশেষ বলার অপেক্ষা রাখে না ওনার উদ্দেশ্য বা মতিগতি কী আছে। কাজের ব্যাপারে আমি আর বেশি কিছু বলবো না, কেননা একটু বুঝে নিতে হয় যে ওনার মূল মোটিভটা কী। আমার মনে হচ্ছে ওনার কায়েমি স্বার্থে কোনো আঘাত লাগছে, আমি বাধা দিচ্ছি এবং সেই বাধার মুখে পড়ে ওনাকে হয়তো অনেক কিছুই যেখান যে যে সমস্ত জায়গাতে বিল্ডিং হোক বা স্টেশনারি গুডস হোক, যে কোনো ব্যাপারে ওনার স্বার্থে ঘা লাগছে, এই কারণেই কিন্তু উনি বাধাটা দিচ্ছেন, আর আমিও আমার তরফ থেকে বাধাটা দিচ্ছি। আমি বিভিন্ন দপ্তরে জানিয়েছি, আমি এডিএম এসপি, আমাদের ডিআই, স্কুল এডুকেশনের যিনি কমিশনার ওনার কাছে, বা আমাদের সংগঠনের আমাদের অ্যাডভান্সড সোসাইটি ফর হেডমাস্টার্স যে ফোরামটা আছে তাদের কাছেও লিখিত।
কি চাচ্ছেন আপনারা?
আমি চাইছি স্কুলের সাথে আমাদের মাস্টারমশাইরা অনেকে চাইছেন যে ইনার অপসারণ হোক, কারণ স্কুল একটা ডেডলকের দিকে চলে যাচ্ছে, স্কুলের প্রশ্নের বিল দিতে পারছি না, বা অন্যান্য যে সমস্ত কাজকর্মগুলো সব থমকে আছে, ইলেকট্রিকের বিল দিতে পারছি না, সমস্ত কিছু থমকে আছে, যে কোনো সময়তে একটা অচলাবস্থা সৃষ্টি হয়ে যাবে।
তো প্রশ্ন আমারও যে উনি সাইন করছেন না কেন, রেজলিউশন ওনার মনোমর মনের মতো লিখতে হবে। আমার নোট অফ ডিসেন্ট লেখার জায়গা থাকে, সবারই থাকে গণতান্ত্রিক পরিস্থিতির মধ্যে, সেটা লিখতে গেলেও উনি বাধা দেবেন। এখন ঘটনা হচ্ছে ওনার কায়েমি স্বার্থ, বারবার করে একটি কথা বলছি, একটা স্বার্থ তো জড়িত আছেই, যে কারণে উনি সই করতে চাইছেন না। ওনার ব্যক্তিগত হতে পারে, এই বিষয়ে কিন্তু আমি ঠিক সঠিক বলতে পারবো না, উনিই বলতে পারবেন। আমি চাই যে স্কুল স্কুল এলাকার এলাকাবাসীর, আমি আজকে আছি কালকে নাও থাকতে পারি, কিন্তু স্কুলটা থাকবে, স্কুলের পঠন পাঠন থেকে শুরু করে পরিকাঠামো উন্নয়ন সব কিছু সঠিকভাবে চলুক। তার জন্য কিন্তু এই বর্তমান সভাপতির নেতৃত্বে বা বর্তমানে সভাপতির সভাপতিত্বে স্কুল কিন্তু কোনোভাবেই আর আগের জায়গায় ফিরে যেতে পারবে না। আমি চাই ব্যক্তিগতভাবে ওনার অপসারণ।
আমার সম্পর্কে প্রধান শিক্ষক যিনি অভিজিৎ মিশ্র আছেন, উনি যে আমার সম্পর্কে কমপ্লেন করেছেন সেটা সম্পূর্ণ ভিত্তিহীন। এগুলো কোনো দিন হতেই পারে না এবং আমি ওনাকে কোনো অশ্লীল ভাষা অশ্লীল ভাষা প্রয়োগ করিনি আর ওনাকে কোনো হুমকিও দেইনি। আর উনি যেটা বলছেন যে স্কুলের বিদ্যালয়ের বিদ্যালয়ের ডেভেলপমেন্টের জন্য আমি বাধা দিচ্ছি, সেটা একদম ভিত্তিহীন। আমি দু হাজার বাইশ সাল থেকে এসেছি, দু হাজার বাইশ সালে এখানে প্রেসিডেন্ট হয়ে এসেছি। আসার পর থেকেই আমি কিন্তু সমস্ত রকম বিদ্যালয়ের স্বার্থে, বিদ্যালয়ের উন্নয়ন প্রকল্পে যা যা করণীয় সব সব কিছুতে আমি করে যাই। এটা একদম তার ভিত্তিহীন অভিযোগ। উনি কি কি অভিযোগ করেছেন সেটা আমার জানার নেই, কিন্তু উনি যে সমস্ত জিনিসগুলো করে যাচ্ছেন তার বিরুদ্ধে আমি অভিযোগ করেছি এবং আমি অভিযোগ করেছি আমার হরিপুর পিএসে আমি অভিযোগ দিয়েছি ওনার বিরুদ্ধে, এবং আমার ব্লক ডেভেলপমেন্টে দিয়েছি এবং আমার ডিআই অফিসে দিয়েছি। সমস্ত জায়গায় যে সমস্ত যে সমস্ত উনি রণকৌশলভাবে জটিলতা তৈরি করে জালিয়াতিভাবে করে যাচ্ছেন, তার জন্য আমি প্রত্যেক জায়গায় ওনার বিরুদ্ধে আমি কমপ্লেন করছি। আমি একজন সোশ্যাল ওয়ার্কার, সিভিক ভলেন্টিয়ারে কাজ করি এবং ডিআইবি পোস্টে আছি, হরিপুর পিএস। নাম হচ্ছে আমার সঞ্জয় বর্মন। আমি হচ্ছি আইও হাই স্কুলের পরিচালন কমিটির সভাপতি। উনি রেজুলেশন, আমাদের যেটা পরিচালন কমিটির মিটিং হয় সেই মিটিংয়ে আমরা সর্বসম্মতিক্রমে যে সমস্ত রেজুলেশন তৈরি করি সেই সমস্ত রেজুলেশনের মান্যতা দেন না, এবং উনি কি করেন, রেজুলেশন সেই দিন মিটিংয়ের দিন না লিখিয়ে ওই রেজুলেশন দিনের পর দিন ফাঁকা রেখে দেন এবং উনি ওনার সুবিধার্থে ওনার সুবিধার্থে এবং ওনার কু মতলবে উনি কিন্তু ওটা পরে বা পরক্ষণে ওটাকে লিখিয়ে নেন এবং কবে লিখিয়ে নেন সেটা আমরা জানতে পারি না। এবং যখন পরের মিটিং হয় তখন উনি ওটাকে সই করার জন্য আমাকে আমাকে চাপ সৃষ্টি করেন এবং সই না করতে চাইলেই উনি আমাকে সভাপতির পদ থেকে সরিয়ে দেওয়ার হুমকি দেন এবং উনি আমাকে অকথ্য ভাষায় গালাগালি করেন এবং উনি কোনো চেক ভাউচার দেখান না, কোনো ভাউচার উনি আমাকে দেখান না। ভাউচার না দেখিয়ে উনি টাকা তোলার প্রবণতা আমি বরাবরই দেখে যাচ্ছি। হ্যাঁ, উনি আমাদের বিল্ডিং যে বিল্ডিংয়ের যে কাজ হচ্ছে সে বিল্ডিংয়ের কাজে উনি কিন্তু বাধা দিয়েছেন এবং কখন বাধা দিয়েছে আমরা জানতে পারিনি। আমরা যখন জানতে পারলাম যে প্রধান শিক্ষক অভিজিৎ মিশ্র আমাদের বিল্ডিং তৈরির ক্ষেত্রে বাধা হয়ে দাঁড়িয়েছে, তখন ওনাকে যখনই আমরা মিটিং ডাকতে বলি, বারবার এটা বিল্ডিংয়ের পারপাসে মিটিং ডাকতে গেলে উনি এড়িয়ে যান এবং বলেন যে এই বিষয়ে আপনার মাথা ঘামিয়ে কোনো লাভ নেই এবং ওনার কিছু হয়তো এটার মধ্যে কুমতলব আছে, সেটা আমরা বুঝে উঠতে পেরেছি। হ্যাঁ, উনি তো বিভিন্নভাবে আমাকে সরানোর জন্য চক্রান্ত করছেই, আর উনি আমার সম্পর্কে এবং মিথ্যা মিথ্যাবাদ এবং অপবাদ দিয়ে উনি বিভিন্ন জায়গায় এটা একটা মিডিয়া মারফত থেকে মিডিয়া মারফত থেকে উনি সরকারি আধিকারিককে করছেন, এটা কিন্তু বরাবরই করে যাচ্ছেন। এবং এটা কিন্তু এর আগেও এর আগেও উনি কিন্তু মিডিয়া করেছিলেন, আমাকে সরাবকে প্রেসিডেন্ট হিসেবে তার মানতে মানতে তিনি চান না, কারণ আমি যেহেতু একটা সোশ্যাল ওয়ার্কার, হ্যাঁ, আমাকে তিনি প্রাধান্য দেন না। এবং আমার পরিচালন কমিটি যে সমস্ত আছে পিআই মেম্বার থেকে গার্জেন নমিনি, এবং তাদেরকেও তিনি কোনো রকম প্রাধান্য না দিয়েই একের পর এক জটিলতা তৈরি করে এবং কাজ করে যাওয়ার প্রবণতা তার ওনার দেখে যাচ্ছি। এবং আমাদের বিল্ডিং পুরোনো বিল্ডিংটাকে সরিয়ে নেওয়া হয়েছে।
সমস্যা বলতে সবই আমাদের শোনা, যেটা আর তবে শুধু আমি এইটুকু আমি আবদার রাখবো সবার কাছেই, সমাজে যারা আছেন বা আদার যারা আমাদের ঊর্ধ্বতন কর্তৃপক্ষ যারা আছে, আমাদের স্কুলের তরফ থেকে একজন সহকারী শিক্ষক হিসেবে আমরা এইটুকু শুধু তাদের কাছে আবদার করি বা আবেদন রাখবো যে আমাদের স্কুলটা যেন আগের সেই সুনামের জায়গাটাতে ফিরে আসে এবং আমাদের যে সমস্যাগুলো আছে, জানি না সেটা কী সমস্যা কী কারণে, তো সেই জায়গাগুলো খুব তার যেন সেই আগের জায়গায় ফিরে আসে সেটা আমরা আশা রাখবো। আর একটা হচ্ছে আমাদের ছাত্ররা দীর্ঘদিন ধরেই বঞ্চিত হচ্ছে, সপ্তাহে মাত্র তিন দিন করে অল্টারনেটিভ ডেতে আমাদের মানে ক্লাসগুলো চলছে এবং দীর্ঘ দীর্ঘদিন ধরে সেটা তো খুব তাড়াতাড়ি সেই বিল্ডিংয়ের কাজটা কমপ্লিট করে দিয়ে আমাদের বাচ্চারা যেন সপ্তাহে ছয় দিনে ছয় দিন ক্লাস করতে পারে তার জন্য একটা সুব্যবস্থা করে দেন আমাদের ঊর্ধ্বতন কর্তৃপক্ষ যারা আছেন, তারা সে ব্যাপারে তাদের সুচিন্তিত চিন্তাভাবনা নিয়ে এগিয়ে যাক, এটুকুই শুধু। উন্নতি হ্যাঁ সেটা আপাত দৃষ্টিতে তো অবশ্যই ব্যাহত হচ্ছে, কারণ বিল্ডিং হওয়ার কথা অনেকদিন আগেই শেষ হয়ে যাওয়ার কথা, সেখানে বিল্ডিংটা এখনো থমকেই আছে, জানি না কী কারণে সেটা, যার ফলে বাচ্চারা তো ঠিকঠাক মানে সেই পরিবেশটা পাচ্ছে না পড়াশোনার।
দেখুন, আইহো হাই স্কুল আমাদের এই ব্লকের অন্যতম সেরা স্কুল, এতদিন পর্যন্ত তাই ছিল। বর্তমানে আমাদের এইচ এম এসছেন প্রায় দু বছর হলো, তারপরে আমাদের নতুন প্রেসিডেন্ট সাহেব যিনি পেশায় সিভিক ভলেন্টিয়ার তিনি এসছেন। আমরা দেখছি শিক্ষক হিসেবে যে তারপর থেকেই দুজনের মধ্যে কি হচ্ছে আমরা জানি না, একটা অশান্তির বাতাবরণ চলছে, যার সব থেকে বেশি ক্ষতিগ্রস্ত হচ্ছে আমাদের স্কুল।
নানা বিষয়ে মতান্তর হচ্ছে, মনান্তর হচ্ছে। হেড স্যার আমাদেরকে বলছেন যে তিনি নানা রকম বিলে সই করছেন না। হেড স্যার আমাদেরকে বলছেন যে নানা রকম বিষয়ে তিনি তার নিজের লোককে দিয়ে কাজ করাচ্ছেন, তার ফলে মানে স্কুলের টাকা প্রচুর পরিমাণে নয়ছয় হচ্ছে। এই নিয়ে নানা রকম অভিযোগ। আবার আমরা দেখতে পাচ্ছি কাজটা হচ্ছে না, স্কুলের স্কুলের উন্নতি আটকে আছে, ভর্তির ক্ষেত্রে নানা রকমের প্রভাব আসছে। এবার তারপর তো লাস্ট যে পঁচিশ তারিখে যে মিটিং হলো, তারপরে হেড স্যারকে দেখলাম প্রচণ্ড রকম অসুস্থ হয়ে পড়লেন। আমরাই কয়েকজন হেড স্যারকে হসপিটালে নিয়ে গেলাম। সেদিনকে মিটিংয়ে হেড স্যারের কথা অনুযায়ী হেড স্যারকে অকথ্য ভাষায় গালিগালাজ করা হয়েছিল এবং হুমকি দেওয়া হয়েছিল। হেড স্যার বলেছেন যে প্রেসিডেন্টই দিয়েছিলেন। এবার আমরা তখন হেড স্যারকে নিয়ে গেলাম হসপিটালে, উনি ওখান থেকেই বললেন যে আমি প্রেসিডেন্টের নামে একটা অভিযোগ জানাবো। এখন আমাদের একটাই দাবি, সেটা হচ্ছে স্কুলটা যে অবস্থায় চলছে এটা ভালো নয়। স্কুলের যে কোনো রকম খরচাপাতি, সে মানে আমাদের প্রশ্নর ছাপার খরচ থেকে শুরু করে জেরক্স পেপার কেনার খরচ, কোনো কিছুই নেই। স্কুলে সামান্য সুইপারের টাকা হেড স্যার দিতে পারছেন না। কারণ জান মানে জিজ্ঞাসা করলে তিনি বলছেন হেড স্যার বলছেন যে প্রেসিডেন্ট সই করছেন না। প্রেসিডেন্ট এবং হেড স্যার দুজনকে নাকি সই করতে হবে, নাহলে কোনো টাকা পয়সা পাওয়া যাবে না। তার ফলে স্কুলের প্রাত্যহিক যে কৃত্যালি সেগুলো বন্ধ হয়ে যাচ্ছে। এভাবে চললে তো আমাদের স্কুলের পঠন পাঠন বন্ধ হয়ে যাবে, একটা ডেডলক সিচুয়েশন চলে যাবে। আমরা চাইছি যে এর একটা নিরসন হোক। এবার এটা আমাদের ঊর্ধ্বতন কর্তৃপক্ষ কীভাবে করবেন আমরা জানি না। তারা প্রেসিডেন্টকে অপসারণ করবেন না অন্য কোনো রাস্তা নেবেন, সেটা তাদের ব্যাপার। আমাদের দাবি, এলাকায় আইহো হাই স্কুলের যেরকম সুনাম ছিল, যেরকম পড়াশোনা একটা নাম ছিল, সেই নামটা আবার ফিরে আসুক। আমরা এই গন্ডগোল চাই না। প্রেসিডেন্টের অপসারণ হেড স্যার ভালো বলতে পারবেন, কারণ হেড স্যারের সঙ্গে তার ব্যক্তিগত একটা অসহযোগিতা করছেন। এটা হেড স্যারই সম্পূর্ণ ঠিকঠাক।
প্রথমত আইহো স্কুলে একজন সিভিক ভলেন্টিয়ার্সকে ম্যানেজিং কমিটির সভাপতি হিসাবে তৃণমূল কংগ্রেস দল হিসাবে নিয়োগ করেছে ওখানে। তো তৃণমূল কংগ্রেস শুধু Malda জেলার হবিবপুর ব্লকে আইহোতে না, সর্বত্রই তারা প্রশাসনকে দিয়ে দলের নিয়ন্ত্রণ রাখতে চাইছে। কারণ তারা দল এমন একটা পর্যায়ে পৌঁছেছে তৃণমূল কংগ্রেসের যে দলের লিডারদের নিয়ন্ত্রণে আর দল পরিচালনা করতে ওরা পারছে না। এই দৈন্য অবস্থা তৈরি হয়েছে তৃণমূল কংগ্রেসের। তারই একটা বড় উদাহরণ যে দলীয় কোনো কার্যকর্তা, লিডার বা প্রশাসনের কোনো ব্যক্তির উপর তারা ভরসা রাখতে পারছে না, যার জন্য একজন সিভিক ভলেন্টিয়ারকে সেখানে সভাপতি হিসাবে মনোনীত করেছে। শিক্ষা ব্যবস্থা পশ্চিমবঙ্গে ভেঙে চুরমার করে দিয়েছে, সমস্ত দলতন্ত্র দলদাসে রূপান্তরিত করেছে তৃণমূল কংগ্রেস। তার একটা বড় উদাহরণ হচ্ছে আইহোতে সিভিক ভলেন্টিয়ারকে সভাপতি হিসাবে নিয়োগ।
আইহো হাই স্কুলের পরিচালন সমিতির সভাপতি এবং ওখানকার প্রধান শিক্ষকের মধ্যে যে বচসার কথা আপনারা বললেন, আমরা ঘটনাটা শুনেছি। ওখানে স্কুলের হেডমাস্টারমশাইও যেমন কমপ্লেন লজ করেছেন কনসার্ন থানা, কনসার্ন বিডিও অফিস এবং ডিআই অফিসে, ঠিক সেরকম পরিচালন সমিতির সভাপতিও বিভিন্ন জায়গায় কমপ্লেন লজ করেছেন। তো যেটাই হোক, এই কমপ্লেনের রেসপেক্টে already enquiry has been started. Enquiry হওয়ার পরে অ্যাকর্ডিং টু ল যেটা হওয়া উচিত এবং যা যে দোষী তেই সাজাপ্রাপ্ত হবে এবং পাশাপাশি আমাদের দলের তরফ থেকে একটা দাবি থাকবে, স্কুলের পঠন পাঠন, স্কুলের পরিকাঠামোগত কোনো রকম বাধা আমরা কিন্তু মানব না। এক্ষেত্রে যেভাবে হোক স্কুলের পঠন পাঠনকে ঠিক রাখতে হবে, তার জন্য কনসার্ন ডিআই আছেন, তিনি দেখে অবিলম্বে ব্যাপারটা তদন্ত করে সঠিকভাবে যে পদক্ষেপ নেওয়ার দরকার অবিলম্বে পদক্ষেপ নেবেন। বিজেপি কি বলছে that doesn't matter, BJP সবসময় বলতেই থাকে বাংলায় বিজেপি নেই, আপনারাই খালি বিজেপিকে বাঁচিয়ে রেখেছেন। বিজেপি অভিযোগ পার্টিতে পরিণত হয়েছে, ওদের কথার উত্তর দেওয়ার প্রয়োজন মনে করি না।
পাথর ছাড়াই প্রতিকার সম্ভব। Malda র প্রাচীনতম ভৃগু বংশ জ্যোতিষী পণ্ডিত এস শাস্ত্রী। দাম্পত্য সমস্যা, বিবাহে বাধা, ব্যবসায় অবনতি, পরীক্ষায় অকৃতকার্যতা, ভাগ্য গণনা, গোষ্ঠী বিচার, ঠিকুজি গোষ্ঠী এবং মৃত্যু ছাড়া সকল সমস্যার সমাধানের জন্য যোগাযোগ করুন জগদম্বা জ্যোতিষ কেন্দ্র, বিবেকানন্দ স্কুলের পাশে, Malda. Mobile zero nine seven double three zero two seven eight three two অথবা zero nine double three two zero five six nine five six.